মাত্র ১০০ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা এত সুন্দর একটা রিসোর্ট থেকে ঘুরে আসতে পারবেন। এই জায়গাটি কোথায় অবস্থিত, এখানে গেলে কি কি দেখতে পারবেন, সারাদিনের জন্য গেলে কেমন খরচ পড়বে, সবই থাকবে এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে যেহেতু ঈদ আর সাথে থাকছে কিন্তু অনেক ছুটি, তাই ছুটির দিনগুলো কাটাতে কোথায় যেতে পারবেন সেই নিয়ে থাকছে আমার আজকে ভ্লগ। বেশ কিছুদিন ধরে আমি এবং আমার ফ্রেন্ড মৌ আমরা চাচ্ছিলাম কোথাও গিয়ে একটু ঘুরে আসি। তবে এই প্ল্যানটা ছিল একদমই সাডেন। ঘুম থেকে ওঠার পর আমার মনে হচ্ছিল কোথাও গিয়ে একটু সুইমিং করি, একটু ঘুরে আসি। আমরা চলে এসেছি নিঝুমপল্লী রিসর্টে, আর এখানে ১০০ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা সারা দিন এই রিসর্টে ঘুরতে পারবেন। এখানে আসার পরে আমার কাছে মনে হয়েছে ছবির চেয়ে সামনাসামনি এই জায়গাটা আরো বেশি সুন্দর। আমার কাছে এই ওয়াকওয়েটা খুবই ভালো লেগেছে, চারোদিকে সবুজে ঘেরা, আর এর সাথে খুব সুন্দর বসার ব্যবস্থাও কিন্তু করা আছে। এই হচ্ছে রিসর্ট। এখানে আপনারা চাইলে নাইট স্টেও করতে পারবেন অথবা ডে লং প্যাকেজের জন্য রুম নিতে পারবেন। ২ দিন টানা বৃষ্টির পরে সেদিন অনেক সুন্দর ঝলমলে রোদ ছিল। এখানে বিকাল সন্ধ্যায় বসার জন্য খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। এই জায়গায় দেখেছি অনেক বিয়ে শাদীর প্রোগ্রাম হয়, সো এই ওয়াকওয়েটা সেক্ষেত্রে খুব সুন্দর একটা ডেকোরেশনের কাজ করে। সূর্যমুখী ফুলের ডিজাইনে এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো রিসর্টে এন্ট্রি করেই আমরা পুরো জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। উপরে গাছপালার জন্য ছায়া ছিল, সো আমি ভাবলাম এখানে কিছুক্ষণ বসি। এখান থেকে খুব সুন্দর একটা পুকুরের ভিউ পাওয়া যায়, আর এখানে বসে ছবি তোলার পর ছবিগুলো কিন্তু বেশ সুন্দর আসে। এখানে খুব সুন্দর ছোট্ট একটা ব্রিজ ছিল, আর দুই পাশে পানির ফোয়ারা ছিল। এই ব্রিজটা মেইনলি পুকুরের উপরে করা, সো এই ব্রিজে দাঁড়িয়ে আপনারা এই পন্ড ভিউটা এনজয় করতে পারবেন। এখানে যে পুকুর পাড়টা আছে অথবা পুকুরের যে সিঁড়িটা, এটা এত বেশি সুন্দর এবং এত বেশি আর্টিস্টিক। কয়েকটা এখানে রিয়েল হাঁস ছিল, আবার আর্টিফিশিয়াল হাঁস ছিল, আর এখান থেকে খুব সুন্দর কলসি দিয়ে পানি পড়ছিল। তো এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগছিল। এখানে যে হাঁসটা ছিল সে নিজেও কিন্তু এই পানি পড়ার সিনটা খুব এনজয় করছিল। যারা কিনা ফ্যামিলি নিয়ে আসবেন, সাথে বাচ্চা থাকবে, সো এখানে কিন্তু বাচ্চাদের জন্য বেশ মজার মজার অ্যাক্টিভিটিস আছে। স্লাইডার আছে, দোলনা আছে, আরো বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলো ওরা এনজয় করতে পারবে। এখন চলে যাই সুইমিং পুল এরিয়াতে। সুইমিং পুল এরিয়াতে খুব সুন্দর বিশাল বড় একটা মাঠ আছে। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চাইলে আপনারা ডে লং নাইট লং এর জন্য থাকতে পারবেন। আমরা সুইমিং পুলে নামার আগে আমরা একটু পুল এরিয়াটা ঘুরে দেখছিলাম যে জায়গাটা কেমন।
পুলটা অনেক বেশি বড়ও না, অনেক বেশি ছোটও না, মিডিয়াম সাইজের মধ্যে। একটু পরে চেঞ্জ করে এসে এরপর পুলে নামবো। পুরোটা রিসর্টের এই জায়গাটা আমার কাছে এত বেশি অ্যাস্থেটিক লেগেছে। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে এখানে বসে খুব আরামসে এখানে আড্ডা দেওয়া যাবে। আর এই বসার জায়গাগুলো পুকুরের সাথেই লাগানো, সো এখান থেকে বসে পুকুর ভিউ, পুরো রিসর্টের ভিউটা খুব সুন্দরভাবে এনজয় করা যায়। আমরা দুই বান্ধবী মিলে এই জায়গাতে বেশ অনেকক্ষণ ছিলাম। আর এই জায়গায় যেহেতু ছাউনি আছে, সো রোদ তেমন একটা পড়ে না।
পাশাপাশি এরকম আরেকটা বসার জায়গাও আছে, তবে আমরা এই জায়গাটা খালি পেয়েছিলাম, এখানেই বসেছি।
এখানে ডে লং ট্যুরের বেশ কয়েকটা প্যাকেজই আছে, যেমন ১৩০০ টাকারটা বলি। ১৩০০ টাকা দিয়ে আপনারা এন্ট্রি ফি পেয়ে যাবেন, কার পার্কিং পেয়ে যাবেন, welcome drinks পেয়ে যাবেন, সাথে থাকছে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চে থাকছে চাইনিজ অথবা বাংলা সেট মেনু, সুইমিং পুল থাকছে, ইভিনিং স্ন্যাক্স থাকছে, বোটিং থাকছে, প্লেগ্রাউন্ড, সেলফি পয়েন্ট এবং ফুল স্পিড ওয়াইফাই। তাছাড়া 1000 টাকারও কিন্তু প্যাকেজ আছে, যেখানে আপনারা ব্রেকফাস্ট ছাড়া যা যা বলেছি সবই থাকবে। ডে লং ট্যুরে যারা এখানে আসে তাদের জন্য কিন্তু এখানে খুব সুন্দর একটা রেস্টের ব্যবস্থা আছে। তো সারাদিনের জন্য আপনারা যারা গ্রুপ ট্যুরে আসবেন তারা এরকম একটা জায়গার মধ্যে রেস্ট করতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা ছাউনির ব্যবস্থা আছে, সাথে খুব সুন্দর একটা দোলনা দেওয়া আছে। এখানে বসে বসে আপনারা খুব চিল করতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন। সো এই ছোট ছোট ঘরগুলোর মধ্যে আপনারা বসে রিল্যাক্স হয়ে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে আড্ডা দিতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন এবং রেস্ট করতে পারবেন। সো আমার কাছে এই সিস্টেমটা বেশ ভালো মনে হয়েছে। আর যারা কিনা রুম সহ ডে লং প্যাকেজ নিতে চায় সেই ব্যবস্থাও কিন্তু আছে। তো এখানে আসার আগে বুকিং দিয়ে কনফার্ম করে এরপর আসাটাই আমার কাছে বেটার মনে হয়। রিসোর্টটা একটু ঘোরার পরে এরপর মনে হলো যে এখন সুইমিং এ নামা যায়। সুইমিং করে এরপর লাঞ্চে যাব। সো সুইমিং পুলে আসলাম। এই কড়কড়া রোদে সারাদিন ঘোরার পর যখন সুইমিং পুলে নামবেন খুবই আরাম লাগবে। আর যারা আমার কিনা ঘোরাঘুরি ভ্লগ দেখে তারা সবাই জানে যে সুইমিং পুল আমার অনেক পছন্দ। এরপর দুইজন দুইটা আইসক্রিম নিয়ে একটু মজা করে খেলাম। এরপর দুইজন একটু ঝাপাঝাপি করলাম। অনেকদিন ধরে আসলে এরকম কিছুই চাচ্ছিলাম, সারাদিন ঘুরবো, সুইমিং পুলে একটু ঝাপাঝাপি করবো, খাওয়া দাওয়া করবো। সুইমিং করলে আমার মনটা একদম ভালো হয়ে যায়, একদম মেডিটেশনের মতো কাজ করে আমার জন্য। এই এরিয়াও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। স্পেশালি চারোদিকে যেহেতু গ্রিনারি একটা ভিউ, এর জন্য আরো বেশি ভালো লাগে। রিসোর্টের ভেতরে জায়গায় জায়গায় কিন্তু বসার ব্যবস্থা আছে, আর এখানে কিন্তু অনেক ধরনের বড় বড় পিকনিকের আয়োজন করা হয়। তাছাড়া বিয়ে শাদী, এঙ্গেজমেন্টের প্রোগ্রামও কিন্তু তারা এখানে অ্যারেঞ্জ করে থাকে। আমার কাছে ডিমের কুসুমের থিমের এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং লেগেছে। পুলের পাশে যে রিসোর্টে থাকার জায়গাটা, এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। এর সামনে কিন্তু বেশ বড় একটা মাঠ আছে, আর চারদিকে ফুলের বাগান আছে। যারা কিনা রুম নিয়ে ডে লং ট্যুর অথবা নাইট লং ট্যুর দিতে চান তাদের জন্য আমি একটা ছোট্ট ডিটেলস জানিয়ে দিই। ডে লং ফ্যামিলি প্যাকেজ খাবার সহ হচ্ছে তিনজনের 8000 টাকা। এই প্যাকেজে ডাবল বেডের এসি রুম থাকবে, welcome drinks থাকবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকালের নাস্তা থাকবে, সুইমিং পুল, বোটিং, খেলার মাঠ, ফ্রি ওয়াইফাই এগুলা থাকবে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আরো যারা বিস্তারিত জানতে চান আমি তাদের জন্য ফেসবুক পেজটা অ্যাড করে দিব। এখানে কিন্তু একটা ওপেন স্টেজ আছে, সো যেটা বললাম এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। আরো একটা সিক্রেট শেয়ার করি, এখানে কিন্তু আপনারা কিছুদিন পরে অনেক বিশাল বড় একটা শাপলা বিল দেখতে পারবেন। তো যখন শাপলা বিলটা কমপ্লিট হবে তখন ইনশাল্লাহ আমরা আবার আসবো। সুইমিং করার পর আমাদের এত ক্ষুধা লেগেছিল, সো আমরা চলে যাই লাঞ্চ করার জন্য। তাদের ডাইনিং এরিয়াটাও কিন্তু বেশ বড়। ডাইনিং এরিয়া থেকে খুব সুন্দর একটা বিলের ভিউ পাওয়া যায়। তো খাবারের সাথে সাথে খুব সুন্দর এই বিল ভিউটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দুপুরবেলা আসলে বাংলা খাবার না হলে কিন্তু চলেই না, সো আমরা বাংলা খাবার নিয়েছিলাম। এখানে দুই রকমের ভর্তা ছিল, গরুর মাংস এবং মুরগির মাংস নিয়েছি, সাথে সবজি নিয়েছি, ডাল নিয়েছি। গরম গরম প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল, আর পেটে ক্ষুধাও ছিল দুইজনের আমাদের। আমরা রেস্ট করার জন্য একটা রুম নিয়েছিলাম, সো আমরা একটা রুম ট্যুর দিয়ে দিই। আমাদের রুমটা ছিল দোতলায়, আর আমাদের এই রুমের ব্যালকনি থেকে এত সুন্দর একটা রিসর্ট ভিউ ছিল।
বারান্দা দেখেই আপনাদের একদম মনটা ভালো হয়ে যাবে, বারান্দাটা অনেক সুন্দর। আর বৃষ্টির সময় তো মনে হয় এই বারান্দাটা দেখতে আরো সুন্দর লাগবে। এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর করে সাজানো গোছানো। এখানে একটা বেড করা আছে বসার জন্য, এখানে একটা সোফা চেয়ার দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসিং টেবিল এরিয়া। সো আমরা একটু পর পর এসে এখানে একটু রেস্ট করেছি। রুমের ডিটেলস যদি আপনার বিস্তারিত জানতে চান তাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের দুই বান্ধবীরই এখানে ভালো সময় কেটেছে সারাদিন। সব সময় তো বিভিন্ন রেস্টুরেন্টে এখানে ওখানে যাওয়া হয়, সো ভাবলাম একটু ডিফারেন্ট কোথাও যাই আমরা। যারা কিনা ১০০ টাকা এন্ট্রি ফি দিয়ে আসতে চান তারা পুরো জায়গাটা খুব সুন্দর করে ঘুরে আসতে পারবেন। আর বাকি অ্যাক্টিভিটিস, সার্ভিস, সুইমিং পুল, খাওয়া দাওয়া এসব যদি নিতে চান সেগুলোর জন্য কিন্তু আলাদা প্যাকেজ বলেই দিয়েছি। আমাদের দুইজনের বোট রাইডিং এটা করা হয়নি, হয়তো পরের বার গেলে ইনশাল্লাহ আমরা বোট রাইডটাও করব। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা দুইজন রওনা করে ফেলি। আর এটা কিন্তু রিসর্টে ঢুকার যে রাস্তাটা সেটা দিনের বেলা কিন্তু এই জায়গাতে খুবই সুন্দর অ্যাস্থেটিক ছবি আসে।
রিসোর্টে আসতে কিন্তু আমাদের একদমই সময় লাগে নাই, রাস্তা একেবারে ফাঁকা ছিল। রিসোর্টের অ্যাড্রেসটা আমি লিখে দিব, তাও আবার বলছি, এটা হচ্ছে পূর্বাচল পলখান বাজারের কাছেই, নতুন আইসিসিবি যেখানে সেখান থেকে একটু সামনেই কিন্তু এই রিসোর্ট। এরপর দুইজন বাসায় চলে যাই। আজকে ঘোরাঘুরি ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।